বাংলাদেশে এত পরিমাণ আঙ্গুর হয় যা আপনারা স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না যে এত পরিমাণ আঙ্গুর হয় এবং এত মিষ্টি আঙ্গুর হয়। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Jessore a k krishi channel থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে আঙ্গুর বাগান দেখানোর জন্য আপনাদেরকে। এটা হলো কালো জাতের আঙ্গুর এবং লম্বা বাই কুনু এক হলো আঙ্গুর। এই আঙ্গুরগুলা অনেক মিষ্টি হয় এবং ধরেও অনেক বেশি। দেখতে পাচ্ছেন যে এক এক থোকায় 700 গ্রাম, 800 গ্রাম, 400 গ্রাম করে এক এক থোকা আঙ্গুর হয়েছে। কিন্তু গাছের বয়স অল্প, এই জন্য আঙ্গুরও অল্প হয়েছে। তাও যথেষ্ট পরিমাণ হয়েছে এক একটা গাছে আঙ্গুর, যা আপনারা দেখলে বুঝতে পারবেন এবং অনেক মিষ্টি। বাংলাদেশের মাটিতে এত সুন্দর আঙ্গুর হবে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে এত পরিমাণ আঙ্গুর হয়েছে গাছে। গাছের বয়স 1 বছর হয়েছে, তা যথেষ্ট পরিমাণ আঙ্গুর হয়েছে। আপনারাও এই আঙ্গুর লাগাতে পারেন বাসায় খাওয়ার জন্য, না কিনে আপনারা একটা করে বাসায় লাগালে আপনাদের খাওয়ার আঙ্গুর হয়ে যাবে। এবং এই আঙ্গুর অনেক মিষ্টি। আপনারা যদি এই বাগান দেখতে চান তাহলে যশোর সদর চুরমনকাঠিতে আসলে আপনারা এই বাগান দেখতে পারবেন। আমি এখান থেকে কিছু চারা সংগ্রহ করেছি আমার বাসায় রোপণ করার জন্য, যাতে করে আমার বাসার চাহিদা মিটে যায় এই গাছ থেকে। এই আঙ্গুর অনেক মিষ্টি, যার কারণে আমি সংগ্রহ করে এনেছি আমার বাসায় লাগানোর জন্য। আপনারাও সংগ্রহ করতে পারেন। এই আঙ্গুর লাগালে আপনার বাসার যে চাহিদাটা পূরণ হয়ে যাবে এবং আপনারা এই বাগানে আসলে আপনাদেরও মন চাবে যে একটা করে গাছ নিয়ে আমি বাসায় রোপণ করি, এবং আপনার জান ঠান্ডা হয়ে যাবে আঙ্গুর দেখলে যে আমি এখন বাংলাদেশের মাটিতে আছি না কাশ্মীরে আছি। আপনি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন যে আমি কোন দেশে আছি। আপনি বাংলাদেশে আছেন এবং যশোর সদরে চুরমনকাঠিতে আছেন। এই আঙ্গুর বাগান দেখলে আপনার এটাই মনে হবে। দর্শক, তা আপনাদেরকে বলতে চাই, আপনারা প্রত্যেকে একটা করে গাছ আপনাদের বাসায় লাগাবেন, যাতে করে আপনারা খেতে পারেন আঙ্গুর।
নামাজ বেহেশতের চাবি, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।